চট্টগ্রাম নয়াবাজার বিশ্বরোড নয়াবাজার মোড়ের আশেপাশে আবাসিকের মধ্যে একটি 3 কাঠার প্লট বিক্রি হবে। চারিপাশে বাউন্ডারি ওয়াল করা, দেখেন 10 ফিট রাস্তা, এক প্লট পরে গিয়ে আবার 12 ফিট রাস্তা। ভালো লোকেশন, প্রাইম লোকেশন, নয়াবাজার বিশ্বরোড। নয়াবাজার মোড় থেকে আশেপাশে যে কোনো একটি আবাসিকের মধ্যে হতে পারে। আমরা প্রাইভেসি মেনটেনের জন্য বলতেছি না, যারা কিনবেন যোগাযোগ করুন। চারিপাশে বাউন্ডারি ওয়াল করা এবং গ্যাসের চুলা সহ পাবেন, গ্যাসের চুলা সহ পাবেন, রাইজার সহ পাবেন। দেখেন যারা কিনবেন, চারিপাশের এনভায়রনমেন্ট যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আশেপাশে সব বিল্ডিং, বহুতলা বিল্ডিং, অবশ্য লাভবান হবেন, অবশ্য লাভবান হবেন। ডকুমেন্টসপত্র ক্লিয়ার আছে, যোগাযোগ করুন আমাদের অলংকার হানিমুন টাওয়ার ব্রাঞ্চে, অলংকার হানিমুন টাওয়ার ব্রাঞ্চে যোগাযোগ করুন। নাম্বার দেওয়া আছে, অফিস লোকেশন সহ দেওয়া আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন। কাঠাপ্রতি দাম 40 লক্ষ টাকা, 3 কাঠা জমির দাম 1 কোটি 20 লক্ষ টাকা। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি দিতে পারেন আরও কমবে। যোগাযোগ করুন, যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, কল করুন। চট্টগ্রাম অলংকার সাগরিকার মধ্যে আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আমাদের অলংকার অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ধরনের অফার হাতছাড়া করবেন না, সস্তায় পাচ্ছেন, কিনে ফেলেন।